নমস্কার বন্ধুরা, আমরা প্রত্যেকে ফেসবুকে কাজ করি followers বাড়ার জন্য বা আমাদের ভিউজটা পাওয়ার জন্য, পেজে গ্রো করার জন্যই কিন্তু আমরা কাজ করি। পেজ বলুন বা প্রোফাইল বলুন, পেজ প্রোফাইল যাতে দুটোই আমাদের গ্রো হয় তার জন্যই কিন্তু আমরা কাজ করি। প্রত্যেকে প্রত্যেকের আলাদা আলাদা কী থাকে, কেউ পেজে কাজ করে, কেউ আইডিতে কাজ করে বা কেউ দুটোতেই কাজ করে। তো আমাদের কিছু কিছু সেটিংস আছে যেগুলো আমাদের অন করা থাকে না, তার ফলে কি হয়, তার ফলে আমাদের ফলোয়ার্সও বাড়ে না, তার সাথে সাথে কিন্তু ভিউজটাও আমাদের পাওয়া যায় না ঠিক মতো। তো এই দুটো সেটিংস যদি আমরা অন করে রাখি তাহলে কিন্তু আমাদের ঠিক মতো ফলোয়ার্সটাও পাওয়া যাবে আর ঠিক মতো ভিউজটাও কিন্তু হবে। তো আপনাদের আমি আজকে দেখাবো এমন দুটো সেটিংস দেখাবো যেই দুটো সেটিংস অন করে রাখলে নিয়মিত পাঁচশো থেকে ছয়শো followers আপনাদের রেগুলারলি বাড়বে। তো চলুন দেখে নেওয়া যাক কি কি সেই টিপস দুটো কি কি।
বন্ধুরা চলুন শুরু করা যাক কি কি দুটো সেটিংস। তো আমরা প্রথমত যাব ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডটা আমার এখানে আছে, তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ড্যাশবোর্ডে গেলে আপনারা একটু স্ক্রল করবেন নিচে করে, এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন লেখা আছে। তো আমি এই যে আদার্স লেখা আছে, এখানে পাশে সি অল লেখা আছে, তো আমি এখানে ক্লিক করব। সি অলে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এঙ্গেজমেন্ট লেখা আছে, তার নিচে invite people to con connect. তো ইনভাইট পিপলে ক্লিক করুন। ইনভাইট পিপলে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের যেসব পোস্ট করেছেন আপনারা, তো সেগুলোতে যেগুলো আপনাদের লাইক কমেন্টগুলো পড়েছে, তো এখানে তাদেরকে আপনারা ইনভাইট করতে পারবেন। এটা রেগুলার আপনারা করতে পারবেন। এর ফলে কি হবে, তাদের কাছে আপনার পেজটা ফলো করার জন্য একটা আমন্ত্রণ যাবে। এর ফলে তারা আপনার পেজ যদি মন চায় তাদের, তাহলে ফলো করবে। তো এইভাবেও কিন্তু followers বাড়ানো যায়। তারপরে এখানে নিচে দেখছেন ইনভাইট ফ্রেন্ডস। তো ইনভাইট ফ্রেন্ডস এখানে সুইচে গেলে আপনি আপনারা মনে করুন আমার পেজ চালাই Tanushri, তো রয় Tanushri আমার আইডি, তো সেখান থেকে আমি আমার বন্ধুদের, এই যে আমি আমার বন্ধুদের ইনভাইট করতে পারবো। এর ফলে কি হবে, এর ফলে আমার পেজে সদস্যটা বাড়বে, আমার প্রোফাইলের বন্ধুরা আমার পেজে আসবে। তো এইভাবেও কিন্তু followers বাড়ানো যায়। তো আমি আমার অটোমেটিকলি অনেকগুলো ইনভাইট করা হয়ে গেছে, পাঁচ হাজার followers প্রায় আমার ইনভাইট করা হয়ে গেছে, তো তার জন্য বেশি দেখালো না। তো এইভাবে কিন্তু আপনারা followers কিন্তু বাড়াতে পারেন। তো এটা হচ্ছে followers বাড়ানোর একটা টেকনিক। তো আরেকটা সেটিংসের কথা যেটা আপনাদের বলেছিলাম, তো আবার চলে যাব ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে গিয়ে এখানে আপনারা স্ক্রল করলে নিচে আবার ওই জায়গাতেই আসবেন, সেম জায়গাতে। আমার নেটটা স্লো চলছে তাই এরকম হচ্ছে।
সি অলে আবার ক্লিক করবেন আপনারা। তারপর আপনারা এখানে দেখতে যে পাচ্ছেন এঙ্গেজমেন্টের আমাদের প্রথম পয়েন্ট হয়েছে ইনভাইট পিপল টু কানেক্ট, এখানে ইনভাইট হয়ে গেছে। এবার ফান এঙ্গেজমেন্ট, এখানে আপনারা কি কি সেটিংস অন করবেন দেখে নিন। এই সেটিংসগুলো আপনারা অন করে নেবেন। তো এই যে ফান ফান্ডস, তার পাশে সেটিংস আছে, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন শো হুজ এঙ্গেজিং, তার মানে আপনাদের সপ্তাহে যারা আপনাদেরকে ফলো করে তো তাদেরকে আপনি দেখতে পারবেন এই সেটিংসটা অন করলে আপনার পেজে সপ্তাহে সপ্তাহে কে কমেন্ট করছে, কে ফলো করছে। তো এই সেটিংসটা অন করে রাখবেন আপনারা বিশেষ বিশেষ করে আর কি। যদি আপনাদের অফ থাকে তাহলে আপনারা অন করে রাখবেন যাতে পাবলিক আপনার পেজটাকে দেখতে পারে। তারপরে এই যে ফানিং ফান ব্যাচটা দেখছেন, টপ ফান আর রিজনিং ফান, এটা তো আপনারা প্রায়ই জানেন। এই দুটো সেটিংসে আপনারা অন করে রাখবেন। এই দুটো সেটিংস অন করে রাখলে আপনাদের কি হবে বলুন তো, যে আপনারা যখনই কোনো পোস্ট করবেন আপনারা যাদের টপ ফান আছে বা রিজনিং ফান, যারা আপনাদের সবসময় ফলো করে তাদের কাছে অটোমেটিকলি অ্যাডভান্স আপনাদের পোস্ট পৌঁছে যাবে। এর ফলে কী হবে, তারা কমেন্ট করতে পারবে বা আপনার পেজের সাথে লিপ্ত হতে পারবে। তো এই এই জন্য আর কি এই দুটা অপশান আপনারা সবসময় অন করে রাখবেন।
তাছাড়াও বন্ধুরা আরেকটা কথা হচ্ছে যে এই সব সেটিংস তো আপনারা অন করবেন, তার সাথে সাথে রেগুলারলি আপনারা পোস্ট আপলোড করতে কিন্তু ভুলবেন না। আপনারা যদি কাজ ছেড়ে দেন সেটিংস অন করে, তাহলে কিন্তু আপনাদের পেজের গ্রো কোনোদিনও হবে না। আপনারা সেটিংস অন করবেন, তার সাথে সাথে কিন্তু কাজও করে যাবেন রেগুলার, তাহলে দেখবেন আপনাদের পেজ অটোমেটিকলি বা পেজের বৃদ্ধি পাবে, পেজটা ভালো ভালো থাকবে, আপনাদের ভাইরাল হওয়ার চান্সটা বেশি থাকবে। তো বন্ধুরা আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ইউটিউব থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থাকলে কিন্তু ফলো করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে কমপ্লিট করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।